পাবনাতে ভালো সেলসম্যান আছে, কিন্তু পরবর্তীতে আপনি বাড়িতে নিয়ে যাবেন, দেখবেন দুধ হয় দশ লিটার, তিন লাখ টাকা দিয়ে নিয়ে গেছেন দশ লিটার দুধ।
দুধ পাওয়া যায় না। হুম
তো গরুটা আপনি কোন জায়গা থেকে কিনতেছেন, কিভাবে স্টার্ট করতেছেন, এটা একটা বিরাট ইম্পর্টেন্ট জিনিস।
জি এটা হ্যাঁ
তো রুবেল ভাই ওয়ান মানে এমন একজন মানুষ, উনি আমি যা তিন বছর পাইছি ওনার কাছে, উনি ম্যান অফ ওয়ার্ড, ইংলিশ একটা কথা আছে ম্যান অফ ওয়ার্ড, মানে উনি যেই কমিটমেন্টটা করবে এটা ঠিক রাখবে, এরকম রেকর্ড আছে।
জি হ্যাঁ জি
তো প্রথমে রুবেল ভাই সম্পর্কে বলতে হয়, গরু কিনলে রুবেল ভাইয়ের কাছ থেকে কিনা উচিত।
জি
বাংলাদেশের ভিতরে যারা গরু সেলস এই লাইনে আছেন, গরু গাভী সেল করেন, এর ভিতরে রুবেল ভাই নিঃসন্দেহে, আমি একজন শিক্ষিত মানুষ, আমি ইউকে থেকে পড়াশোনা করছি, আমি ওনার ব্যাপারে গ্যারান্টি দিলাম, উনি is a very nice person, man of word, gentleman, ওনার মুখের কথা ঠিক আছে।
হুম জি জি তিন লাখ টাকা গরু নিয়ে দশ কেজি দুধ হয়।
হ্যাঁ, আমার সাথে হয়েছে এটা।
তা আপনি যদি অনেক আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের আটটা ষাঁড় বাচ্চা এবং একটা হাই ল্যাকটেশনের দুধের গাভী আমরা সেল করলাম ঢাকা। আমার শ্রদ্ধেয় বড় ভাইয়া অনেক সিনিয়র খামারি, ওনার অসংখ্য গাভী রয়েছে। আমাদের এখান থেকে প্রতিনিয়ত গাভীগুলো সংগ্রহ করে। আপনারা দেখেন, যারা ভালো গাভী এবং ষাঁড় বাচ্চা কিনতে চান আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই একটা, দুই, তিন, বাচ্চাগুলোর পার্সেন্টেজ দেখেন, চার, পাঁচ, ছয়, সর্বোচ্চ মানের এই বাচ্চাগুলো কিন্তু এরকম হবে, সাত, ওই পাশে একটা আট। এই আটটা বাচ্চা আমরা ঢাকায় যাচ্ছে আমাদের। আর আমরা গাভীটা বিক্রয় করেছি, আমরা ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি। যারা এই ধরনের সার কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার আরেকটা সার থাকলেও ওটাও কিনতে পারবেন, খুব হাই কোয়ালিটির। দেখেন মান কি বাচ্চাগুলার পার্সেন্টেজ, যে ভাইয়া কিনছে অনেক সিনিয়র খামারি, আল্লাহ দিলে যে টাকা কিনছে এ তিন গুণ টাকা হয়ে এই গরুগুলোর টাকা বের হয়ে আসবে। আমাদের অসংখ্য ভাইয়ারা গরু কিনতেছে, আমরা যে ভাইয়া গরু কিনছে ভাইয়ার সাথে আমরা কথা বলবো। হ্যাঁ, আমাদের এই গাভীটি আমার ভাইয়া সংগ্রহ করেছে, বর্তমান সাত দিনের বাচ্চা, তেইশ তেইশ চব্বিশ কেজি দুধ নেমে গেছে, খুবই হাই কোয়ালিটির অসাধারণ মানের একটা গাভী। আমরা এটার একটা সকালে দোয়ানো অবস্থায় একটা ভিডিও দিব, আমরা আপনারা দেখে নেন। আমরা পরবর্তীতে এটার একটা ভিডিও করে দিব। খুবই মানের, শুধু গরু হলেই হবে না, যেগুলো দুধের গাভী, অরিজিনাল ফ্রিজিয়ান গাভী। পিছন দেখেন, সামনে গলা, হাঁস গলা, পায়ের খুরা থেকে শুরু করে সবকিছু ফার্স্ট ক্লাস, অসাধারণ মানের একটা গাভী। ওখানে শেপটা দেখেন খুবই অসাধারণ। আমরা এটা আবার পুনরায় দোয়ানো অবস্থায় একটা ভিডিও দিব। বর্তমান তেইশ চব্বিশ কেজি নেমে গেছে, এটা সাতাশ থেকে আঠাশ কেজি দুধ করবে, খুবই মানের একটা গাভী। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্করমোড় ফরেস্ট পাড়া বললে আমরা বসেন, সবাই বসেন, আমাদের খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিনিয়ত অসংখ্য ভাইয়ারা আসে গাভী সংগ্রহ করতে। তা বিভিন্ন অনেক ছোট খামারি, বড় খামারি, যারা নতুন উদ্যোক্তা, বিভিন্ন মানুষ আসে। তা আমরা তার মধ্যে আপনার এমন একজন মানুষের সাথে, ভাইয়া আমার পূর্বে অনেক আগে ভিডিও দেখছেন, আমার যখন এই খামারটা আমি নতুন করে কাজ করি তখন ভাইয়া গাভী কিনছে, পরে আবার মোবাইলে কিনছে। তা ভাইয়ার কিন্তু অসংখ্য গাভী আছে। এই গাভীর শুধু অনেকে দুধ উৎপাদন উৎপাদন করেন, ভাইয়া কিন্তু দুধ উৎপাদন করে এটা অন্য পর্যায়ে পরিণত করে টাকার ইনকাম বাড়াইছে। হ্যাঁ, এখানে দেখাও অসংখ্য খামারি ভাইয়ারা আছে, আরো ভাইয়ারা বাইরে বসে আছে। আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো কিভাবে একজন সফল খামারি হওয়া যায় এবং আমার এখানে কিরকম জাত মান আছে, আমার সার্ভিস কেমন, ভাইয়ের মুখ থেকে শুনুন। ভাইয়ের পরিচয়টা আগে দেখ দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম ফাহিম, আমি ফরিদা এগ্রো ফার্মের ওনার।
আর রুবেল ভাইয়ের সাথে পরিচয় তিন বছর আগে।
আপনার তো আর একটা পরিচয় আছে, ওইটা দেন।
আমি একজন আইনজীবী, আমি একজন আইনজীবী আর এখন কৃষক বলতে পারেন বা ফার্মার বলতে পারেন।
জি আচ্ছা,
গরু লালন পালন করি, আমার ফার্মে কিছু গরু আছে।
জি
তো রুবেল ভাইয়ের সাথে পরিচয় তিন বছর আগে। তো আমি আড়াই বছর আগে প্রথমবার আসছি রুবেল ভাইয়ের এখানে।
জি,
এসে আমি প্রথম চারটা গাভী নিছি, পরবর্তীতে আমি দুইটা একটা করে আরো অনেকবার ওভার ফোন আমি গাভী নিছি।
ফোনে নিয়ে গেছে। জি
আজকে সেকেন্ড টাইম আসলাম।
জি
তো গরুর ফার্ম করা আসলে মানুষ আমরা যারা বিদেশ থাকি বা দেশে থাকি, অনেকে টাকা পয়সা আছে বা অনেকেও কষ্ট করে টাকা উপার্জন করছে, তারা সবাই গরুর ফার্ম করতে চায়।
জি
গরুর ফার্ম এখানে গরুর কেনাটা একটা বিশাল অনেক কষ্টের একটা বিষয়, ভালো গরু কেনাটা একটা বিষয়। কারণ গরুকে মানুষ একটা গাভীকে মেডিসিন দেয়া, মেডিসিন খাওয়াবে, খাওয়ানোর পরে দেখা যাবে দুধটা পঁচিশ তিরিশ লিটার দুধ দেখাইছে, যেটা পাবনাতে হয় বেসিক্যালি।
জি জি,
পাবনাতে ভালো সেলসম্যান আছে, কিন্তু পরবর্তীতে আপনি বাড়িতে নিয়ে যাবেন, দেখবেন দুধ হয় দশ লিটার, তিন লাখ টাকা দিয়ে নিয়ে গেছেন দশ লিটার দুধ।
দুধ পাওয়া যায় না। হুম
তো গরুটা আপনি কোন জায়গা থেকে কিনতেছেন, কিভাবে স্টার্ট করতেছেন, এটা একটা বিরাট ইম্পর্টেন্ট জিনিস।
জি, এটা হ্যাঁ,
তো রুবেল ভাই ওয়ান মানে এমন একজন মানুষ, উনি আমি যা তিন বছর পাইছি ওনার কাছে, উনি ম্যান অফ ওয়ার্ড, ইংলিশে একটা কথা আছে ম্যান অফ ওয়ার্ড, মানে উনি যেই কমিটমেন্টটা করবে এটা ঠিক রাখবে।
জি
আমি দু একবার হয়েছে, দুই তিনবারই হয়েছে যে গরু চয়েস করি, সিলেক্ট করি, পরে পছন্দ হয় না, আমি মানে আমার ক্যাটাগরিতে পড়ে না, আমি আর চেঞ্জ করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
গরু মারাও গেছে, কিন্তু রুবেল ভাই এটার কোনো টাকা আমার কাছ থেকে নেয় নাই, এরকম রেকর্ড আছে।
নেয়নি, হ্যাঁ, জি
তো প্রথমে রুবেল ভাই সম্পর্কে বলতে হয়, গরু কিনলে রুবেল ভাইয়ের কাছ থেকে কিনা উচিত।
জি
বাংলাদেশের ভিতরে যারা গরু সেলস এই লাইনে আছেন, গরু গাভী সেল করেন, এর ভিতরে রুবেল ভাই নিঃসন্দেহে, আমি একজন শিক্ষিত মানুষ, আমি ইউকে থেকে পড়াশোনা করছি, আমি ওনার ব্যাপারে গ্যারান্টি দিলাম।
হুম জি জি
উনি is a very nice person, man of word, gentleman. ওনার মুখের কথা ঠিক আছে। উনি দাম হয়তো গাভী প্রতি দশ হাজার বেশি নিল না বিশ হাজার কম নিল, এটা ম্যাটার না, বাট যেটা বলবে যে এই গাভী এই কয় লিটার দুধ হবে, এটা আমার বিশ্বাস এটা আপনারা পাবেন।
জি জি জি।
আমার সাথে আর
অনেকে তো ভাইয়াতে একটা কথা বললো যে তিন লাখ টাকা গরু নিয়ে দশ কেজি দুধ হয়।
হ্যাঁ আমার সাথে হয়েছে এটা।
তা আপনি যদি অনেকে অনেকে করে কি, এই এই গরুটা জান্নাত ডেয়ারি ফার্মে আড়াই লাখ টাকা দাম, এই গরুটা বাইরে পাচ্ছে আমি এক লাখ আশি হাজার, দুধ বলতেছে বিশ কেজি, আর ওই বিশের আশায় এক লাখ আশি দিয়ে গরু দুধ তো পাঁচ কেজি পায় না। তাই ওই যে ভাই একটা কথা বলছে, পাঁচ হাজার দশ হাজার টাকা কোন গরুর মধ্যে জাম করে, যার দুধ আছে, যার জাত ভালো, যার কোয়ালিটি ভালো। আর যারা সস্তা কিনে এনে যে একদম মনে করেন লস খাচ্ছেন, এটা কিন্তু আমরা বুঝতে হবে।
একটা কথা এখানে যে আমি রুবেল ভাই সম্পর্কে খুব পজিটিভ কথা বললাম, আমাকে কিন্তু উনি টাকা দিবে না কোনো, কারণ আমি ব্লগার না, আমি কোনো ব্লগার না, আমি এই ভিডিও করে টাকা পাই না, বা এটা ওনার ভিডিও, আমাকে উনি পেমেন্টও করবে না।
না, উনি একজন খামারি। না না না,
বরঞ্চ আজকে আমি কয়টা কিনলাম,
কয়টা? ছয় সাত আট নয়টা, নয়টা।
ছয় নয়টা কিনলাম, উনি আমাকে কোনো পেমেন্ট করবে না। আমি নয়টা গরু নিলাম এখান থেকে।
তো আমি ওনার বিষয়ে ভালো পাইছি।
জি
আমি শিক্ষিত মানুষ, উনিও শিক্ষিত মানুষ। শিক্ষিত হওয়া বড় কথা না, বড় কথা হলো ভালো মানুষ হওয়া।
জি, মনুষ্যত্ব ভালো থাকা।
উনি ভালো, উনি ভালো মানুষ। উনি চায় না, উনি চায় যে খামারিগুলো বেঁচে থাকুক।
জি,
যদি খামারিরা বেঁচে থাকে ওনার কাছ থেকে গরু কিনতে আসবে, এবং আসলে ওনার লাভ হোক, একটা কিছু হবে, লাভ পাঁচ টাকা হোক হবে।
আসবে। হ্যাঁ হ্যাঁ,
তো ওনার বিষয়ে আমার হাইলি রিকমেন্ডেশন থাকবে। আপনারা একবার হলেও এখানে আসেন, ওনার সাথে কথা বলেন, এখান থেকে গাভী নেন এইটা। আর আপনারা গরুর ফার্ম করে আপনারা ভালো ম্যানেজমেন্ট যদি করেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস এটা একটা সৎ হালাল রুজি।
জি জি অবশ্যই।
বাটপারি চিটারি করার চেয়ে এটা একটা হালাল রুজি।
হুম
তো আপনারা চাকরি করে ঘুষ খাওয়ার চেয়ে দশ লাখ টাকা বিশ লাখ টাকা ঘুষ দিয়ে ব্রাইব দিয়ে আপনি একটা চাকরি নেওয়ার চেয়ে আপনি যদি এখানে দুইটা গাভী কিনে আপনি মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, সংসারটাও টিকবে, সংসারের খরচটাও আসবে, আর আপনি অন্যান্য জায়গায় কাজও করতে পারবেন।
হুম জি জি
সো আমার রিকমেন্ডেশন, ফার্মিং করেন, দেশটারে দেশের উন্নয়নের জন্য নিজেকে সহযোগী বানান।
জি
আর রুবেল ভাইয়ের এখানে আসেন, উনি ভালো মানুষ, এখান থেকে গরু কিনেন। আর আমি আপনাদের সবার জন্য, যারা ভিউয়ার্স আছেন আমার কথা শুনতেছেন, সবার জন্য আমি দোয়া করি সবাই ভালো থাকেন।
জি
আর আমার জন্য দোয়া করবেন, রুবেল ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি অবশ্যই।
আমি ওনাকে খুব পছন্দ করি।
জি
উনি আমার কাছ থেকে টাকা একটু বেশি নিল না কম নিল, এটা আমি কখনো কনসার্ন না, বাট আমার শান্তি মিলে এখান থেকে, শান্তি মিলে এখানে আসলে।
জি জি
তো রুবেল ভাই, thank you so much.
জি। আপনি ভাইয়াকে কিন্তু আমরা নয়টা ষাঁড় ষাঁড় বাচ্চা এবং গাভী সহ নয়টা গরু সংগ্রহ করলো দশ লক্ষ চল্লিশ হাজার টাকা। তা ভাইয়া আমার ব্যাপারে হ্যাঁ ভালো পেয়েছে দেখে আমাকে ভালো বলছে। ওনারা অনেক ভালো খামারি এবং ভালো মানুষ। কারণ এই গরুর সেক্টরে যারা গাভী সেল করে, সকালে একটা বলে বিকালে একটা বলে, একটা একটা গরু দশ টাকার কম বেশির জন্য গরু সেলও করে দেয়, করে দেয় না। দেখা গেলো একটা গরু দাম হচ্ছে আড়াই লাখ, কেউ যদি বলে পাঁচ পান্ন হাজার ষাট হাজার, ওই ওটা বাদ, আমি ওর কাছে বেচে দিলাম। এটা কখনো না। একটা গরু যদি বুকিং করে দেন আপনারা পাঁচ হাজার দশ হাজার টাকা, আপনি যে কোনো নিতে পারবেন, ওই গরুটা আপনার নামেই থাকবে। এটা আমার দ্বারা কখনো হবে না। ওই গরু যদি কেউ তিন লাখ টাকা দাম বলে, আমি কখনোই গাভী কাউকে দিব না। এটা ভাইয়া জ্বলন্ত প্রমাণ। আর আরেকটা জিনিস, ভালো গাভী কিনতে হলে আপনি যদি বিশ্বস্ত লোক না থাকে, একটা গাভীর বডি দেখে কখনো নির্ণয় করতে পারবেন না এই গরুটার দুধ কতগুলো হবে। অনেক জায়গায় বড় বড় গাভী পাওয়া যায়, বড় বড় ওলান এরকম ফুলা থাকে, দুধ দুধ বলে যে পঁচিশ তিরিশ কেজি হবে, আদৌ কি পঁচিশ তিরিশ কেজি দুধ হয়? এটা বাস্তবতায় মিল করতে হবে। এই মিলগুলো আমরা ভাইয়া আমার সাথে পাইছে এবং ভাইয়ার মতন আমি বাংলাদেশে শত শত খামারি আমার সাথে জড়িত হয়ে গেছে, যারা আমার কাছে প্রতিনিয়ত গরু কেনে। এখানে অনেক পুরানা খামারিরা আসছে, অনেক ভাইয়ারা আসছে গরু কিনতেছে, আরো ভাইয়ারা আসে ফোনে গরু কিনে আসে, দেখেও না, এখন বর্তমান দেখেও না, আমরা ফোনে অর্ডার দিয়ে গরু দেয়, আমরা গরু দিই। আমরা যারা ভালো গাভী কিনতে চান, ভাইয়ের মতন যারা সফল খামারি হতে চান, আপনারা এই খামার সেক্টরে আসেন, আপনারা অবশ্যই গেইন করে যাবেন। একটা খামারে যদি দশটা গরু থাকে, বছর গেলে যদি দশটা বাচ্চাও বিক্রি করি, এক বছর করে বয়স হয়, তাও দশ লক্ষ টাকা ইনকাম। দুধের টাকা খাওয়ার পরও যদি আপনি কোনো নাও রাখতে পারেন, এটা পাতার কথা, তারপর দশ লাখ টাকা থাকবে। কিন্তু একটা গাভী যদি বিশ কেজি দুধ দেয়, মনে করেন বিশ কেজি দুধের দাম আমাদের ষাট টাকা করে, তাহলে বারোশো আমাদের এলাকায় বারোশো, আমরা চারশো টাকা বাদ দিলে আটশো টাকা থাকে, তাও মাসে চব্বিশ হাজার। আর যাদের আশি একশো টাকা তাদের হিসাবটা আলাদা। তা আমরা ভিডিও বড় করবো না। আমরা ভাইয়া যেমন সফল খামারি, আপনারাও ভাইয়ার মতন। অনেকে ভাবেন কি আমরা এত শিক্ষিত, এত বড় চাকরি করি, খামার করব কেন, এটা কি গরু পালার ইয়া? তা ভাইয়া কিন্তু একজন ব্যারিস্টার মানুষ। তা ভাইয়া যে এত বড় শিক্ষিত মানুষ হয়ে খামার করতেছে, কেন করতেছে? যে ওনার দ্বারা আরো দশটা কর্মসংস্থান হচ্ছে। আপনারাও চেষ্টা করেন, আপনার দ্বারা যদি দশটা লোকের ফ্যামিলি চলে, একটা কর্মসংস্থান হয়, নিজের আর্থিক উন্নয়ন হয়। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার Facebook আইডি হলো শাহিন রেজা রুবেল, অবশ্যই অ্যাড হতে পারেন। আসসালামু আলাইকুম।